মাতৃভাষা মানে মায়ের ভাষা। শৈশব থেকেই শিশুরা মায়ের সান্নিধ্যেই বড় হয়ে ওঠে, ফলে ভাষা শেখার সময় শিশু মায়ের মুখের ভাষাকে অনুকরণ করে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। একুশ ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। এই দিনের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আমাদের পাশের দেশ বাংলাদেশের স্বপ্ন। আর তারই সাথে তাল মিলিয়ে খোয়াই সুভাষ পার্ক কৃষ্ণ মন্দির প্রাঙ্গণে খোয়াই প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় মাতৃভাষা দিবস। শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন press ক্লাবের সম্পাদক শুভঙ্কর দে, সভাপতি অতনু দত্ত, সহ সম্পাদক প্রসেনজিৎ দেব থেকে শুরু করে সাংবাদিক, প্রাক্তন সাংবাদিক এবং সমাজের বিশিষ্টজনেরা।
ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটি সারা বিশ্বের মানুষ আজকে উদযাপন করছে। আপনারা জানেন যে উনিশশো বাহান্নর আজকের এই দিবসে বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে তৎকালীন পূর্ব পাকিস্তানের যে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার জন্য যে চক্রান্ত চলছিল, তার বিরুদ্ধে ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল। সালাম, রফিক, বরকত, জব্বার এদের রক্তে। আজকের এই দিবস সারা বিশ্বের মানুষ মাতৃভাষার মর্যাদা রক্ষার দাবিতে উদযাপন করছে। আজকে আমাদের দায়িত্ব হচ্ছে এই যে বাংলা ভাষার মর্যাদা যে প্রতিষ্ঠিত হয়েছে, শুধু বাংলা ভাষা না, আমার মাতৃভাষা তোমার ভ্রাতৃভাষা, এই স্লোগানকে সামনে রেখেই আমাদের দায়িত্ব হবে এই ভাষার আরও সম্প্রসারণ। এবং অনেক ভাষা আজকে বিলুপ্ত হয়ে যাচ্ছে কালের বিবর্তনে। এই ভাষা সুরক্ষা, ভাষা রক্ষা এবং আমাদের যে মাতৃভাষা, আমাদের যে ভ্রাতৃভাষা, এই ভাষাগুলোকে আরও সম্প্রসারিত করা, অবিকল চর্চা করা, প্রতিনিয়ত তার যে সম্প্রসারণ এবং তার যে সুরক্ষা, তার যে অধিকার প্রতিষ্ঠা হয়েছে তাকে রক্ষা করা আজকে আমাদের দায়িত্ব।